হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এই রাস্তার পাশে অসাধারণ কিছু দৃশ্য ধারণ করার চেষ্টা করলাম। দেখুন কতটা সুন্দর আর কতটা মনোমুগ্ধকর পরিবেশ, আসলেই ভালো লাগার মতো একটি দৃশ্য। আকাশটা ছিল মেঘলা মেঘলা ভাব, তখনই এই ভিডিওটা করার একটা ইচ্ছা জাগলো যে আসলে এত সুন্দর পরিবেশ একটু ভিডিও না করলেই নয়, তাই মন ভরে একটু ভিডিও করলাম। দেখেন আসলে কতটা সুন্দর, কতটা মনোরম পরিবেশ, ভালো লাগার মতো একটা দৃশ্য। যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, আসলে এরকম দৃশ্য দেখার জন্যই মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করার চেষ্টা করে। আমার কাছে অনেক ভালো লেগেছে, বাট আপনাদের কাছে কেমন লাগে জানি না। এই ভিডিওটা সম্পূর্ণ একটি ন্যাচারাল ভিডিও, যা থেকে আমরা বুঝতে পারি যে আসলে এই বাংলাদেশ একটি সবুজ শ্যামল বাংলাদেশ, ন্যাচারাল প্রকৃতিতে ভরপুর আমাদের এই বাংলাদেশ। এখানে রয়েছে গাছপালা থেকে শুরু করে পাহাড় পর্বত, নদী নালা সব কিছুই, যা দেখার মতো কিছুটা দৃশ্য, না দেখলেই নয়। কিছু কিছু জায়গা মনে হয় যে আসলে এটা কোনো পার্বত্য অঞ্চল বা অন্যান্য এমন দৃশ্য শুধু পার্বত্য অঞ্চলগুলোতেই দেখা যায়। খাগড়াছড়ি, রাঙ্গামাটি ওই জায়গাগুলোর মতোই এখানের দৃশ্যটা প্রায়, কিন্তু এটা প্রধানত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনাঘাটের আগেই এই রাস্তাটা, যেটা কুমিল্লা ক্যান্টনমেন্ট হতে শুরু হয়েছে। অনেক সুন্দর একটি পরিবেশের রাস্তা। আশা করি সবার কাছে এই দৃশ্যটি ভালোই লাগবে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন।